ভাবুন তো, একটা যুদ্ধবিমান আকাশে ঢুকে পড়েছে শত্রু এলাকায়, কিন্তু আধুনিক রাডার স্ক্রিনে সেটাকে বড় কোনো ফাইটার jet হিসেবে দেখা যাচ্ছে না। বরং রাডার অপারেটর ভাবছে এটা হয়তো একটা ছোট পাখি বা বড়জোর কোনো পতঙ্গ। এটাই যুক্তরাষ্ট্রের তৈরি F-35 Lightning II এর ভয়ঙ্কর বাস্তবতা। F-35 তৈরি করেছে lockheed martin. এটি একটি ফিফথ জেনারেশন fighter jet. অনেক সময় একে রাডারে অদৃশ্য বলা হয়, কিন্তু কারিগরি দিক থেকে এটি পুরোপুরি অদৃশ্য নয়। এর আসল শক্তি হলো অত্যন্ত ছোট আরসিএস বা রাডার ক্রস সেকশন। এর আরসিএস এতটাই কম যে শত্রু রাডার একে বড় যুদ্ধবিমান হিসেবে শনাক্ত করতেই পারে না। তাই বলা যায় F-35কে শনাক্ত করা প্রায় অসম্ভব। এই বিমানের আরেকটি বড় শক্তি এর স্টেলথ ডিজাইন। বিমানের আকৃতি, বিশেষ ধরনের কোটিং আর অস্ত্র বহনের কৌশল সবকিছুই এমনভাবে তৈরি যাতে রাডার তরঙ্গ ফিরে না আসে। এজন্যই অস্ত্র রাখা হয় বিমানের ভেতরের ইন্টারনাল উইপেন্স বেতে। এখানে গল্প শেষ নয়। যখন শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যায় এবং স্টেলথ আর ততটা দরকার হয় না, তখন F-35 ডানা ও বাইরের হার্ড পয়েন্টেও প্রচুর অস্ত্র বহন করতে পারে। এই অবস্থাকে পাইলটরা মজা করে বলে বিস্ট মোড। তখন এটি স্টেলথ শিকারী থেকে পরিণত হয় এক ভয়ঙ্কর অস্ত্রবাহী যুদ্ধযানে। F-35 এর সবচেয়ে বিপ্লবী দিক হলো এর সেন্সর ফিউশন। বিমানের radar, infrared camera, electronic sensor সব তথ্য একত্র করে পাইলটকে একটি পরিষ্কার যুদ্ধচিত্র দেখানো হয়। পাইলটের হেলমেটে থাকে হেলমেট মাউন্টেড ডিসপ্লে সিস্টেম, ফলে pilot নিচের দিকে তাকালেও যেন বিমানের ভেতর দিয়ে মাটি দেখতে পান। অনেকে ভাবে F-35 এর সবচেয়ে বড় শক্তি এর গতি। সত্যি বলতে এটি সুপারসনিক স্পিডে উঠতে পারে, প্রায় ম্যাক 1.6, কিন্তু এটি ইতিহাসে দ্রুততম বিমান নয়। F-35 এর আসল শক্তি গতিতে নয়, বরং এর কম্পিউটিং পাওয়ার আর তথ্য বিশ্লেষণ ক্ষমতায়। F-35 এর তিনটি প্রধান সংস্করণ রয়েছে: F-35A, F-35B short take off and vertical landing এবং F-35C, যা এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে অপারেশনের জন্য তৈরি। আজ যুক্তরাষ্ট্র ছাড়াও যুক্তরাজ্য, জাপান, অস্ট্রেলিয়া ও ইসরায়েলের মতো দেশ এই বিমান ব্যবহার করছে। আধুনিক যুদ্ধে যেখানে তথ্যই সবচেয়ে বড় অস্ত্র, সেখানে F-35 Lightning II শুধু একটি fighter jet নয়, এটি এক উড়ন্ত ডিজিটাল যুদ্ধকেন্দ্র।